কালকে রাতের থেকে, বিশেষ করে ভোর রাত থেকে এত পরিমাণে বৃষ্টি যা বলার ভাষা নেই। ওই যে আমার ওই যে ইনডোরের গাছগুলো কালকে, কালকে না সরি আজকে ভোরে এখানে দিয়ে রাখছিলাম, এই দিক দিয়ে প্রচুর গাছ দিয়ে রাখছিলাম। ভোর থেকে এত বৃষ্টি পাইছে গাছগুলো, এই একটু বেলা হওয়ার পর বৃষ্টি গেছে। এখন এই যে একটু আগে ঘুম থেকে উঠে গাছগুলো সমস্তটা আবার ভেতরের বারান্দায় নিলাম। আর এই ওয়ালের উপরে যে গাছগুলো বৃষ্টিতে ছিল, বৃষ্টিতে রাখার মতো, সেই গাছগুলো সব অনেক বৃষ্টি পাইছে। এখন আবার সারাদিন বৃষ্টি হবে, যেহেতু আকাশে অনেক কালো মেঘ আছে, তাই সব গাছ আবারও নামিয়ে রাখলাম শেডে, কারণ অনেক বৃষ্টি পাইছে ভোর রাত থেকে। সেই গাছগুলো এই যে এখানে নামিয়ে রাখলাম, এই যে শেডে দিলাম। এগুলো অনেক বৃষ্টি পাইছে, পচে যাবে তা না হলে। এই যে সব ওয়ালের উপর গাছ, এগুলো সব নামিয়ে রাখলাম, এদিক দিয়ে সব নামিয়ে রাখলাম। যেটা রাখার মতো বৃষ্টিতে কিছু হবে না সেগুলো রাখলাম, যেটা এগুলো থাক। আর এত গাছ তো আর শেডে রাখার জায়গা নেই, এটাও শেডেই থাকে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে ভিজে, তো এটা সারাক্ষণই ভিজবে। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, কত গাছ শেডে রাখা যায়, জায়গা তো থাকতে হয়। মানে মুষলধারে বৃষ্টি, আর কত ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে বলার ভাষা নেই। এখনও ঝিরিঝিরি বৃষ্টি হয়ে যাচ্ছে, আর যে ঘন কালো মেঘ, অন্ধকার। আমার বলছিলাম তো যে এইটা না দিলে পরে এদিক দিয়ে বৃষ্টিতে অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু এইটা তো রাতের থেকে টানানো, মানে কালকে থেকে টানানোই আছে, কিন্তু এই সাইড দিয়ে এই যে এখান দিয়ে ফাঁকা, এখান দিয়ে ফাঁকার কারণে এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টির সময় যদি আপনাদের দেখাতে পারতাম কী পরিমাণ বৃষ্টি, তাহলে বুঝতেন। ওই এইখানের বৃষ্টিগুলা পুরা এই মানে এই বারান্দাটা ভেসে গেছে, ভেসে একদম ওই বেড মানে মেন গেট দিয়ে বের হয়ে গেছে পানি, পাপোশ ছিল ওখানে ভিজে গেছে। আর এই গাছগুলো তো আমি যে বললাম না ভোর রাতে এই ইনডোরের গাছগুলো, সব গাছগুলো বারান্দায় রাখছিলাম, এখন এই মাত্র নিয়ে আসলাম। আর এই পুরো বারান্দাটা এই যে মুছে দিলাম, মুছে দিয়ে দুইটা মোছা দিলাম, দুইটা মোছা দিয়ে এই করলাম। কিন্তু এখন যদি হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয় তাহলে কিছু হবে না বারান্দা, আর যদি আবারও সেই মানে এত ঝুম বৃষ্টি যদি হয় তাহলে আবারও বারান্দা।
ওই যে বলছিলাম যদি বেশি ঝুম বৃষ্টি হয় তাহলে আবারও বারান্দা ভিজবে। আর এদিক দিয়ে এত পরিমাণে বৃষ্টির পানি আসার কারণে এই প্রতিটা গাছ, ওয়ালের গাছগুলো যে ভিজে গেছে, এখন যদি এই গাছের গোড়ায় রোদ না পায়, মানে সব গাছ না, কিছু গাছ যেরকম ক্যাকটাস, ক্যাকটাসে যে পানিগুলো পড়ছে এখানে যদি আর এখন রোদ না পায়, অথবা অন্তত রোদ না হলেও আলোটা না পায়, তাহলে এই ক্যাকটাস পচে যাবে। এখন কী যে করব, এখান থেকে সরিয়ে বাইরের বারান্দায় রাখি, কিন্তু যেখানে শেড আছে মানে বৃষ্টির পানি লাগলে সেখানে রাখতে হবে, কিন্তু যাতে হাওয়া বাতাসে পানিটা টেনে যায়, নাহলে পচে যাবে ক্যাকটাস। এই জাতীয় গাছের সমস্যা হবে না, গোড়ায় পানি জমছে সমস্যা নেই, পানিটা শুষে নিচ্ছে, কিন্তু এই যে ক্যাকটাস জাতীয় যেগুলো সেগুলো সমস্যা হবে। এগুলো সব ভিজে গেছে, এটা দেওয়া ছিল তারপর, কারণ ওই দিক দিয়ে তো প্রচুর পানি আসছে না। এখন এই তো বারান্দা টারান্দা ক্লিন করলাম, আবারও তো বৃষ্টি আসতেছে, দেখা যাক কি হয়। খুবই ঝামেলায় আছি। আজকে সিঙ্কেও থালা বাসন জমে আছে, আমি রাত্রে মেজে রাখি, কিন্তু এই যে অনেকগুলো মাজাও ছিল, কিন্তু এই যে এগুলো রাত্রে মানে এই যে ডাউলের পাতিল, ভাতের পাতিল, আরেকটা ভাতের পাতিল, থালা বাসন সব অমনি আছে। এখনও আমি কাজ ধরি নাই। আগে এই যে বারান্দা টারান্দা সমস্তটা ক্লিন করলাম, তারপরে এখন এই যে রান্নাঘরে আসলাম। এদিকে আপনাদের ভাইয়া মাছ আনছে আবারও। আমার ইচ্ছা যে আজকে খিচুড়ি রান্না করে রেখে দেবো, ভালো লাগতেছে না, কিন্তু এই যে আবারও ইলিশ মাছ আনছে, খুলে দেখাই। এই যে সে যে ইলিশ মাছ নিয়ে আসছে, আমার তো রাগ হয়ে গেছে কেন, আমি মাছ টাছ কোটা ঝামেলা, রান্না বান্না তরকারি রান্না কিছুই করতে ইচ্ছে করতেছে না। এত বৃষ্টি রাত থেকে সকাল থেকে, তো আমি ভাবছি যে আজকে শুধু খিচুড়ি রান্না করে ফেলে রাখবো, ভালো লাগতেছে না। আর এই যে সে মাছ নিয়ে আসছে, আর সাথে নিয়ে আসছে কচুমুখী, সে কচুমুখী দিয়ে ইলিশ মাছ খাবে। তো আমি রাগ করলাম যে আমি খিচুড়ি রান্না করে ফেলে রাখবো আজকে শুধু, আর তুমি মানে তরকারির ঝামেলা টামেলা করবো না, তুমি আবার মাছ নিয়ে আসছো, আবার মাছ কাটো রান্না করো। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে খিচুড়ি রান্না করো আর ইলিশ মাছ ভাজা করো, মানে ইলিশ মাছ ভাজো। আবার একটু পরে বলতেছে না কচুমুখী দিয়ে খেতে ইচ্ছা করছে, কচুমুখী দিয়ে রান্না করো। দেখা যাক কি করা যায়, কচুমুখী দিয়ে রান্না করি না ইলিশ মাছ খিচুড়ি ভাজা, মানে ইলিশ মাছ ভাজার খিচুড়ি করি, দেখা যাক কোনটা করা যায়। এখন মাছ এরকমই থাক, এখন থালা বাসনগুলো আগে মেজে নেই আর চা বসাই, আর দেখি আর কি করা যায়। অনেক বেলা হয়ে গেছে। এই যে মাছগুলো রান্না করব এখন, ইলিশ মাছ। আমি এই যে মুখি কচুটা একটু ভাপ দিয়ে নিছি লবণ আর হলুদ দিয়ে, আর সাথে একটু আলু দেব, কারণ আলু আমরা সবাই পছন্দ করি। আর মুখি কচুটা বেশি একটা না, মানে অল্প পরিমাণে, অল্প না, যে পরিমাণ আছে একটু কম হবে আর কি। আর তাছাড়া আমার মুখি কচু দেখলে ভর্তা খাইতে ইচ্ছে করে, এই জন্য আমি একটু সিদ্ধ করে রাখছি ভর্তার জন্য, সেজন্য সাথে একটু আলু দিচ্ছি। আর ইলিশ মাছে তো আর সেরকম কোনো মশলা যায় না, আদা রসুন এগুলো তো যায় না। আলুটাই আমি আগে একটু সিদ্ধ করে নেব, মানে কষিয়ে নেব ভালোভাবে, কারণ কচু তো একটু ভাপ দিয়ে নিচ্ছি, মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আলুটাই আগে ভালো করে কষিয়ে সামান্য একটু নরম করে নেব, তারপরে কচুটা দেবো। যে মুখি কচুগুলো দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ আলুটা ভালোভাবে কষিয়ে তারপরে কচু দিয়ে দিলাম। এখন আমি কচু মুখিগুলো ছুলে তারপরে ভর্তা করে নেই। এই চুলায় যে ভাত বসায় দিচ্ছি। আর এদিকে যে বারান্দা ভেজা থাকার কারণে তারপরে এটা উঠায় দিলাম, যেহেতু তারপর থেকে আর বৃষ্টি হয়নি, এই জন্য ভাবলাম যে এটা উঠায় দিলে আমার গাছের যে ক্যাকটাস জাতীয় যেসব গাছে পানি গোড়ায় থাকলে পরে পচে যাবে, যে টাইপের গাছগুলা, তো সেই জন্যই আর কি এটা উঠায় দিলাম। বারান্দাটা শুকিয়ে গেছে, যে কাপড় ভেজানো আছে। এখন যে এটাও দিয়ে আর একটা ভালো করে মোছা দিয়ে তারপরে পর্দাটা উঠায় দিছি যাতে শুকিয়ে যায় ভালোভাবে। আর বৃষ্টি আসে নাই, তবে ঝিরিঝিরি গুড়ি গুড়ি থেকে থেকে একটু একটু হচ্ছে, কিন্তু ওই লেভেলের বৃষ্টি হচ্ছে না এখনো। এগুলো তো বৃষ্টিতে ছিল, কিন্তু একটু আলো বাতাস হলে ভালো হয়, মানে এই সাইডটাও খুলে দিতে হবে। এই তো বৃষ্টির কন্ডিশন, আবার কখন যেন বেশি পরিমাণে চলে আসে। এই যে মাছ দিয়ে দিলাম। এটার মধ্যে ডিম হচ্ছিল। রান্না করব খিচুড়ি, আর রান্না করতেছি এখন ইলিশ মাছ কচু দিয়ে আলু দিয়ে। একেই বলে রিজিক। আসলে খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে এরকম না, মানে বৃষ্টি প্রচুর দেখে শর্টকাট রান্না কি করা যায়। আর খিচুড়ি তো আমি নিজেই খেতে চাই না, কারণ আমার প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা, খিচুড়ি খেলে আরও বেশি সমস্যা হয়। কিন্তু তারপরে মনে হচ্ছিলো যে খিচুড়ি রান্না করে ফেলে রাখি, রাতে আরেকটা কিছু করা যাবে। এখন আপনাদের ভাই বলে না খিচুড়ি খাবো না, তুমি মাছ রান্না করো। ওই যে বললাম প্রথমে একবার বলছিল আচ্ছা ঠিক আছে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজো, পরে বললো না থাক তুমি ঝোল তরকারি রান্না করো, খিচুড়ি খাবো না।
তো এখন এই যে মাছই রান্না করলাম, আর ঝোলটা একটু বেশি রাখছি, কারণ সেই দিনও ইলিশ মাছ কচু দিয়ে রান্না করছিলাম। কচুর তরকারিতে আসলে একটু ঝোল পাতলা দিলে ভালো হয়, পরে ঝোল টেনে নেয়, একদম ঘন হয়ে যায়, এই জন্য একটু পাতলা ঝোলই করব। আর ইলিশ মাছের পাতলা ঝোলটাই টেস্ট বেশি। এই যে আমার মাছ রান্নাটা কমপ্লিট। একটু ঝোল বেশি রাখলাম বললাম না, তাছাড়া আমার রাতে গরম করতে হয়, আপনাদের ভাইয়া গরম তরকারি ছাড়া খায় না। আর কচুর তরকারি একদম ঝোল টেনে নেয়, পরে ঝোল একদম গাঢ় হয়ে যায়, ঘন হয়ে যায়। ইলিশ মাছের একটু পাতলা ঝোল ভালো লাগে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন সবাই। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।